প্রতিদিনই রাজ্যের বিভিন্ন জায়গায় রাবার বাগানে আগুন লাগার মতো ঘটনা বেড়েই চলেছে। তার বেশিরভাগই হচ্ছে হিংসাত্মক কার্যকলাপ থেকে। ফলে একের পর এক রাবার চাষিরা ক্ষতিগ্রস্তের মুখে। লাখ লাখ টাকার সম্পদ নষ্ট হওয়ার ফলে রাবার চাষিদের কপালে হাত। খবরে জানা যায়, বুধবার সকাল দশটা নাগাদ আশারামবাড়ি বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকার নিখিল চন্দ্র দাসের রাবার বাগানে আগুন লাগে। আগুনে ভস্মীভূত হয় বাগানের অধিকাংশ রাবার গাছ। আগুন লাগার সূত্রপাত আশারামবাড়ি সত্তর নম্বর ব্যাটালিয়নের বিএসএফ ক্যাম্প থেকে। ক্যাম্পের মধ্যে থাকা জমাকৃত আবর্জনা এবং জায়গা পরিষ্কার করার উদ্দেশ্যে আগুন জ্বালিয়েছিল ওই ক্যাম্পের বিএসএফ কর্মীরা। কিন্তু অসাবধান বশত বাতাসের গতিবেগে আগুন আয়ত্তের বাইরে ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী রাবার বাগানে। ফলে রাবার বাগানে আগুন লেগে যায়। বাগানের অধিকাংশ গাছই পুড়ে ছাই হয়ে যায়। বাগানের মালিক নিখিল চন্দ্র দাস জানান, ওনার আনুমানিক ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকার উপর। এজন্য তিনি বিএসএফ কর্মীদের দোষারোপ করেন এবং উপযুক্ত ক্ষতিপূরণ চেয়ে দাবি জানান।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
বিএসএফ এর এখানে সত্তর নম্বর ব্যাটালিয়ন, তার সঙ্গে আমার এই বাগানটা, রাবার বাগানটা গতবারও এমনভাবে আগুন দিছে, আগুন হয়ে ঢুকছে, এরপরে সব ইয়ে করে নিবান নিবানো হয়েছে। এবারও কয়েকদিন আগে আবার আগুন দিছে, এরপরে জানানো হয়েছে তাড়াতাড়ি আয়া ধরো কিছু নিবানো হয়েছে। ওখানে আবার আজকে আগুন দেওয়া হয়েছে, দিয়া একবারে বাতাসে পুরো আয়া আমার বাগানের প্রায় পঞ্চাশটা গাছের মতো সব পুইয়া ইয়ে করে লেছে।
এই বাতাসে
তারা আয়া নিবাইছে নি আগুন?
তখন ফায়ার সার্ভিস পাওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আয়া ওখানে জল টল দিয়া এদিকে নিবাইছে, কিন্তু গাছ সব নষ্ট করে লেছে।
বিএসএফ এ বিএসএফ
পাবলিক
বিএসএফ আগেও একবার কোয়া হয়েছে বিএসএফ, তারপরে কয়েকজন আয়া ইয়ে করছিল, কিন্তু আজকে তো লাগাইয়া দিয়া পরে আর আইসই না।
কয়টা নাগাদ ঘটনাটা হয়েছে? কয়টার সময় হয়েছে ঘটনাটা?
এক ঘন্টা আগে।
প্রায় সাড়ে দশটা সাড়ে দশটা আগে আগে।
আপনার নামটা?
আমার নাম নিখিল চন্দ্র দাস।